হ্যালো বন্ধুরা, পপি নাইটি কারখানার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, আজকে আমি আর একটা প্রিন্ট নিয়ে চলে এসেছি। এই যে এগুলো ব্র্যান্ডেড কাপড় সুতির, এগুলোর দাম হচ্ছে 240 টাকা করে। এটা পাইকারি যদি কেউ নিতে চাও অবশ্যই আরও দাম কমে যাবে। আর এইগুলো মার্কেটে অনেক দাম আছে, ধরো আমাদের কাছ দিয়ে যারা মাল নেয় তারা তো 300 350 টাকা করে বিক্রি করে। আমার কারখানা বলে আমি তাও 240 টাকায় তোমাদের দিতে পারছি। এলেন কাটের মাল আছে, দেখো আমি খুলেছি, এলেন কাটের মাল আছে। এটা সামনে ফিতে আছে, কুর্তির মতো ডিজাইন আছে এইটা। সামনে এটা ভি গলা আছে, তারপরে দুটো ফিতে আছে। পরলে বেশ ভালোই লাগবে। ডিজাইনটা নতুন করেছি এইটা। দেখো, এটা 5টা কালার আছে, আমি একটা কালারই খুললাম, এটা যত সম্ভব পিঙ্ক কালারটা খুলেছি, আর সবগুলো কালারই আছে দেখো ওইখানে। এটা বারবার খুলছি, আবার বারবার বাদ দিলাম। দেখো কেউ নিলে আমাকে ফোন করে জানাবে, কিংবা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা।